বিএনপি শিখছে আওয়ামী লীগ থেকে, আওয়ামী লীগ শিখছে। এরা একই গাছের দুই ডাল, একই গাছের দুই ফল, মুদ্রার এপিঠ ওপিঠ।
বিএনপি ও আওয়ামী লীগ দুই দলই একই সূত্রে গাঁথা, একে অপরের প্রতিরূপ। এমন মন্তব্য করে ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির সৈয়দ মোহাম্মদ ফয়জুল করীম বলেছেন, দল দুটি একই গাছের ডাল, আবার একই মুদ্রার এপিঠ ওপিঠ। তিনি অভিযোগ করেন, দেশের রাজনৈতিক প্রেক্ষাপটে জনগণ আসলে পরিবর্তন দেখতে পায় না, শুধুই মুখ বদলায়, চরিত্র নয়। মঙ্গলবার বিকেলে নাটোর শহরের মাদ্রাসা মোড়ে অনুষ্ঠিত এক গণসমাবেশে এসব কথা বলেন তিনি। সমাবেশে সংস্কার, গণহত্যার বিচার এবং পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবি জানান দলের নেতাকর্মীরা। এ সময় ফয়জুল করীম জানান, উনিশশো ছিয়ানব্বই সালে বিএনপি এককভাবে নির্বাচন করেছিল, আওয়ামী লীগও একই পথ অনুসরণ করেছে।
Innovation for smarter life.
একে অপরের কাছ থেকেই তারা একক নির্বাচন করার শিক্ষা নিয়েছে। জনগণের ভোটাধিকারকে হরণ করার এ এক অভিনব প্রতিযোগিতা। তিনি অভিযোগ করেন, নির্বাচন কমিশনের প্রতি মানুষের কোনো আস্থা নেই। এই কমিশন সরকারের আজ্ঞাবহ, ফলে সুষ্ঠু নির্বাচনের আশা করা বৃথা বলেও মন্তব্য করেন ইসলামী আন্দোলন বাংলাদেশের এই নেতা।